একজন বাবা আমার কাছে এসে বললেন যে আমার বাচ্চা সব বোঝে কিন্তু বলতে পারে না। বললেন যে আমাকে এটা ঠিক করে দিন। বাচ্চা বোঝে কিন্তু বলতে পারে না, তাহলে এইখানে প্রবলেম, তাই তো? না, এমন নাও হতে পারে। ধরুন সিনেমা দেখে দেখে আপনি হিন্দি বোঝেন কিন্তু হিন্দি বলতে পারেন না, এরকম তো হতে পারে। তার মানে আসল বোঝাটা যথেষ্ট নয়। তাহলে বোঝাটা বাড়াবেন কি করে? যেমন হিন্দি সিনেমা দেখতে দেখতে শুনতে শুনতে আমরা হিন্দি শিখি, সেরকমভাবেই আমাদের চারিদিকে ল্যাঙ্গুয়েজ শুনতে শুনতে আমরা ল্যাঙ্গুয়েজ শিখি। বাংলাও এইভাবেই শেখা, আপনিও এইভাবেই শিখেছেন। কিন্তু খেয়াল করে দেখুন, আপনি যে কথা বলছেন বাচ্চা কিন্তু সেটা শুনছে না। খেয়াল করে দেখুন যে রুমে যখন অন্য কেউ কথা বলছে বাচ্চা সেটা ফলো করছে না। তার মানে বাচ্চার প্রপার আন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে না। এবং এই আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে প্রপার ফ্রেমওয়ার্ক দরকার, একটা প্রপার রোডম্যাপ দরকার, যেখানে আপনি জানবেন কোনটার পর কোনটা আসে, কিভাবে আউটকাম সম্ভব। সুতরাং যদি বুঝতে চান যে কোথায় আপনার বাচ্চার আসল সমস্যা, যোগাযোগ করুন এবং আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ পুরো জিনিসটা জানানোর ব্যবস্থা করব।